আর দাদা ভাই, তাহলে এখানে মোট ক পিস কি বক্স থাকছে?
40 পিস।
দুখানা লরি করেই কিন্তু সেই যে সুদূর ঝাড়খণ্ড থেকে চলে এসেছে আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে ডিজে সার্জেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা বেস কিন্তু উঠে যাচ্ছে। রাতের বেলা মানে গভীর রাতে দুটোর সময় কিন্তু এন্ট্রি অলরেডি নিয়ে নিয়েছে DJ Sarzen. So hello বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন কিন্তু চলে এসেছি নাড়াজোল আমডাংরাতে। আর এখানে কিন্তু ডিজে সার্জেন অলরেডি কালকে রাতেই এন্ট্রি নিয়ে নিয়েছিল গভীর রাতে, আর আজকে কিন্তু সকাল থেকেই ফিটিং শুরু করে দিল ডিজে সার্জেন। তো এখানে দেখাবো ক পিস কি বক্স ফিটিং হচ্ছে। তো চলুন অবশ্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো বন্ধুরা চলে এলাম কিন্তু নাড়াজোল আমডাংরাতে। আর দেখতে পাচ্ছেন সেই দূরে কিন্তু অবশ্য দেখিয়েছিলাম এর আগের ভিডিওর মাধ্যমে, সেখানেই ফিটিং হবে বক্সটি, আর সেই জায়গাটাতেই কিন্তু ফিটিং হচ্ছে বক্সটি। আর এটা কিন্তু রয়েছে নাড়াজোল আমডাংরা কালী ও শীতলা মাতার মন্দির। আর এখানে কিন্তু মহোৎসব ও নামযজ্ঞ, তাছাড়া শীতলা এবং কালী পূজা রয়েছে। তো সেই উপলক্ষে কিন্তু মেনলি এসেছে ডিজে সার্জেন। আর দেখতে পাচ্ছেন এই যে দুখানা লরি দেখতে পাচ্ছেন, এই দুখানা লরি করেই কিন্তু সেই যে সুদূর ঝাড়খণ্ড থেকে চলে এসেছে আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে ডিজে সার্জেন। আর অনেকগুলি বক্সই কিন্তু রয়েছে, যতদূর শুনলাম প্রায় কিন্তু এখানে 40টার মতো বেস থাকবে ডিজে সার্জেনের। আর দেখতে পাচ্ছেন অনেক কিছু জিনিসপত্র অবশ্যই রয়েছে। তো কি কি জিনিসপত্র রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে ডিজে সার্জেন কিন্তু চলে এসেছে সেই সুদূর ঝাড়খণ্ড থেকে আমাদের এই যে পশ্চিম মেদিনীপুরে। আর পশ্চিম মেদিনীপুরে কিন্তু ফার্স্ট টাইম এসে গেল ডিজে সার্জেন, মানে কালকে রাতের বেলা মানে গভীর রাতে দুটোর সময় কিন্তু এন্ট্রি অলরেডি নিয়ে নিয়েছে ডিজে সার্জেন। আর আজ কিন্তু সকাল এখন বাজে 8টা, আর 8টা থেকে কিন্তু ফিটিং চালু করে দিয়েছে। আর অলরেডি দেখতে পাচ্ছেন নিচের যে বেসগুলো কিন্তু প্রায় 5খানা বেস সেখানে সাজিয়ে দিয়েছে অলরেডি। তো দেখুন সেই ডিজে সার্জেনের base, DJ Sarzen it's danger. আর এখানে কিন্তু ভোকাল মিট এবং প্রেসার মিট সবকিছুই এনেছে ডিজে সার্জেন। তো দেখতে পাচ্ছেন প্রেসার মিটের জাস্ট লুকগুলো কিন্তু অসাধারণ। আর এই যে বক্সের ঠিক সামনে কিন্তু এগুলি থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কিন্তু DJ Sarzen production, all types of cabinet Jharkhand. আর তাছাড়া মোবাইল নাম্বারও কিন্তু রয়েছে। আর মানে এই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটো গাড়ি করেই কিন্তু বিভিন্ন জিনিসপত্র কিন্তু এসেছে সেই সুদূর ঝাড়খণ্ড থেকে।
মানে এতে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন এসেছে। তাছাড়া যে ডিজি, এই যে ডিজে সার্জেনকে পরিচালনা করার জন্য যে ডিজিটা, সেই ডিজিটাও কিন্তু তেজাস কোম্পানির ডিজি রয়েছে। তো অবশ্য ভেতরে কিন্তু রয়েছে। আর এই যে গাড়িটা রয়েছে, এই গাড়ি করে কিন্তু মানে ডিজে সার্জেনের মালিক বাবু এসেছে। তো এটাই সব থেকে বড় ব্যাপার যে ডিজে সার্জেনের মালিক বাবুও কিন্তু এই যে ফিল্ডের মধ্যে এসেছে। আর তাছাড়া অনেকগুলি বক্স কিন্তু নিয়ে এসেছে অবশ্য ডিজে সার্জেন। আর অবশ্য প্রেশার মিটগুলি দেখলেই বুঝতে পারবেন, মানে সামনের দিকে কিন্তু থাকবে এই প্রেশার মিটগুলি। আর তাছাড়া দেখতে পাচ্ছেন এখন কিন্তু বক্স আনলোডিং চলছে, মানে কাল রাত্রেবেলা কিন্তু অনেক রাত্রে ঢুকেছিল, সেক্ষেত্রে কিন্তু ফিটিং শুরু হয়নি। আজকে সকাল থেকেই কিন্তু ফিটিং শুরু হচ্ছে এবং টেস্টিংও কিন্তু হবে। অবশ্যই টেস্টিংয়ের ভিডিও অবশ্য আমার এই চ্যানেলে আনবো, অবশ্যই দেখবেন আপনারা। আর দাদাভাইরা কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেট আপগুলিকে ফিটিং করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। লরি থেকে কিন্তু এখন আনলোডিং হচ্ছে সেটা। এখানে কিন্তু বক্সটি অবশ্য ফিটিং হচ্ছে। আর এই যে ফিল্ডে চলে এসেছে ডিজে সার্জেনের মালিক বাবু। তো দাদা কবে আসা হয়েছে এখানে? কবে আসা হয়েছে এখানে?
কালকে।
কালকে আসা হয়েছে। আর কদিন তাহলে এখানে থাকা হবে?
এখন 2-3 মাস থাকবো এইখানে।
2-3 মাস। মানে আমাদের কি মেদিনীপুরকে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। আর ফার্স্ট টাইম তো এই মেদিনীপুরে।
হ্যাঁ,
আর নতুন কোনো কি চমক হতে চলেছে সেক্ষেত্রে?
নতুন কি চমক?
মানে নতুন কোনো পারফরমেন্সের দিক দিয়ে, বক্সের পারফরমেন্সের দিক দিয়ে?
ওটা তো বাজাবার উপর ডিপেন্ড আছে কি বাজবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর তাহলে চমক তাহলে কবে থাকছে মানে?
চমকটা তোমরা ডিসাইড করবে কবে চমক দিছে।
আচ্ছা আচ্ছা। আর দাদা ভাই তাহলে এখানে মোট ক পিস কি বক্স থাকছে?
40 পিস বেশ।
আচ্ছা আচ্ছা, 40 পিস বেশ থাকছে। আচ্ছা আচ্ছা। আর এর আগে তো মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে বেলপাহাড়িতেই আসা হয়েছে, তাছাড়া আমাদের মেদিনীপুর সাইডে আসা হয়নি।
বেলপাহাড়ি হয়েছে, হুড়া, লালপুর, বাঁকুড়া, সব জায়গায় কাজ করেছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে মেদিনীপুরে প্রথম হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আছেন গাড়ির মধ্যে কিন্তু অনেকগুলি বক্স অবশ্য রয়েছে। আর এই যে সমস্ত বক্সগুলি, সব বক্স কিন্তু এখানে ফিটিং অবশ্যই হবে। মানে এখনো কিন্তু সবেমাত্র অর্ধেক বক্স নেমেছে, মানে এখনো কিন্তু অনেকগুলো বক্সই নামবে গাড়ি থেকে। আর তাছাড়া এখানে প্রেশার মিট রয়েছে, আর এখানে কিন্তু ফিটিং চলছে দেখতে পাচ্ছেন। আর অসাধারণ স্টাইলে রয়েছে। আর এর মধ্যে কিন্তু লেখা রয়েছে, তো দেখুন ডিজে সার্জেন it's danger. আর দেখতে পাচ্ছেন ডিজিও কিন্তু চলে এসেছে অবশ্য। মানে এই যে ডিজে সার্জেনের পক্ষ থেকে একটা ডিজে এসেছে তেজাস কোম্পানির 500 কেবি। আর তাছাড়া এই যে রুদ্রনীল ইলেকট্রিকের কিন্তু ডিজে এসেছে 500 কেবি। যেই ডিজিটা কিন্তু এই যে ডিজে সার্জেনের বক্সটি যে রয়েছে, সেই বক্সটিকে পরিচালনা করা হবে। তো দেখতে পাচ্ছেন আরেকটা বেস কিন্তু উঠে যাচ্ছে।